তোকে বোঝাই হৃদয়।
ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে, বিচ্ছেদ ও বর্তমান সম্পর্কের সমীকরণ নিয়ে বিতর্কের শেষ নেই। দু হাজার আঠারো সালে গোপনে বিয়ে করেছিলেন ঢালিউডের জনপ্রিয় এই জুটি। দীর্ঘদিন বিষয়টি গোপন রাখলেও দু হাজার সতেরো সালে সন্তান আবরাম খান জয়ের জন্মের পর বিষয়টি প্রকাশ্যে আসে। এর এক বছর পরেই বিচ্ছেদের পথে হাঁটেন এই জুটি। যদিও মাঝে অনেকগুলো বছর কেটে গেলেও এখনও শাকিবের সঙ্গে সুসম্পর্ক আছে অপু বিশ্বাসের, যে কারণে প্রায় সন্তানের বাবাকে নিয়ে বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হয় অপু বিশ্বাসকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হয় শাকিবের সঙ্গে বিয়ের সময় কত ভরি গহনা পরেছিলেন। অপু বিশ্বাস মুচকি হেসে বলেন, কত ভরি সেটা বলা কি খুবই দরকার? গোপনে বিয়ে করেছিলাম, সুতরাং যতটা পরার ছিল ততটা পরিনি। খুবই ছিমছামভাবে বিয়ে হয়েছিল আমাদের। বিয়ের পর অপু বিশ্বাসের ধর্ম পরিবর্তন নিয়ে নানান গুঞ্জন তৈরি হয়েছিল। সত্যি বলতে বিয়ের পরও আমি নিজের ধর্মেই ছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি ক্যারিয়ারের জন্য। শাকিব তখন আমার স্বামী ছিল, তাকে সাপোর্ট করাই আমার দায়িত্ব ছিল। সবাই ভাবতো যেহেতু আমি মুসলিম ছেলেকে বিয়ে করেছি আমিও মুসলিম হয়েছি, কিন্তু আসলেই আমি হিন্দুই ছিলাম এবং হিন্দুই আছি। বিয়ের পর ধর্ম পরিবর্তনের যে আনুষ্ঠানিকতা থাকে সেগুলো হয়নি। অপু বিশ্বাস আরও জানান, সন্তানকে নিয়ে ফেসবুকে লাইভে আসার পরেই সবাই জানতে পারেন তিনি বিবাহিত এবং শাকিবের সঙ্গে তার সন্তানও রয়েছে। আইনি বিচ্ছেদের পরও ছেলের জন্য তারা একসঙ্গে বাবা মায়ের দায়িত্ব পালন করে যাচ্ছেন। তবে তাদের বিয়ের গোপনীয়তা এবং গহনা পরা নিয়ে দর্শকদের কৌতূহল রয়েই গেল। অপু বিশ্বাস স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, গোপনে বিয়ে হয়েছিল, গহনার চাকচিক্য দিয়ে নয়, ভালোবাসা দিয়েই সেই বিয়ের গুরুত্ব ছিল।
তোকে অনেক ভালোবাসি।
Sagarika Akter, Asian television.